আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষ। সবাইকে শুভ শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি রান্না শুরু করছি। গ্যাস নেই, অল্প গ্যাস একেবারে। আমি ইলিশ মাছ ভেজে রেখেছি। এখন এই মশলা দিয়ে এটা রান্না করবো। এখানে আমি পেঁয়াজ বাটা দিই, আমরা কিন্তু ইলিশ মাছে আদা রসুন বাটা দিই না, আমরা শুধু দিচ্ছি পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, আর কিছু না। আর তৈল, লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে পরে মাছটা দিয়ে দেবো। এই যে দেখেন মাছটা ভেজে উঠিয়ে রাখছি। এখন ঝোল দিয়ে দেবো। ঝোল দিয়ে ঝোলটা ফুটলে তারপরে আমি মাছ দেব। এই যে দেখেন দেশি মুরগি বসাইছি সিলিন্ডারে, গ্যাস নাই। গ্যাসের ওই তো অল্প জালে বসাইছি ইলিশ মাছ, আর এটা বসাইতেছি দেশি মুরগি। এই যে ইলিশ মাছ আরো ভাজা ভাজা করুন, আরো তৈল বের হইবে, একদম পোড়া পোড়া। আমাদের বাসায় আবার পোড়া পোড়া খায়। এই যে মাংসের ঝোল দিয়ে দিছি, আর ইলিশ মাছ হয়ে গেছে। এই যে দেখেন একদম ভাজা ভাজা উঠেই ফেলাইছি। এই যে আমার গরম মুরগি রান্না করেছে। যদি ভালো লাগে সবাই লাইক দেবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।